আপনি কি জানেন NASA মনে করে ভবিষ্যতে গাড়ি শুধু রাস্তায় নয়, আকাশেও চলবে? আপনি কি কখনোই ট্রাফিক জ্যামে বসে মনে মনে বলেননি, ইস, যদি উড়ে যেতে পারতাম? যদি কাল থেকে আপনার শহরে উড়ন্ত গাড়ি চালু হয়, আপনার প্রথম অনুভূতি কী হবে? উত্তেজনা নাকি ভয়? আপনি যদি আজ 100% নিরাপত্তা পান, তাহলে কি উড়ন্ত গাড়িতে উঠবেন? নিচে কমেন্টে লিখুন। আমরা ভবিষ্যৎ নিয়ে কথা বলি, কল্পনা নয়, নাসার গবেষণার আলোকে। আজ পৃথিবীর সবচেয়ে বড় সমস্যা কি? ট্রাফিক, সময়ের অপচয়, মানসিক চাপ। NASA এই সমস্যার নাম দিয়েছে আরবান মোবিলিটি ক্রাইসিস।
Is NASA's vision for transforming the entire air.
আর সমাধান হিসেবে তারা কাজ করছে urban air mobility বা UAM নিয়ে। নাসার মতে ভবিষ্যতে ছোট বৈদ্যুতিক উড়ন্ত যান শহরের ভেতরেই মানুষ পরিবহন করবে। এগুলোকে বলা হয় eVTOL, মানে electric vertical take off and landing. এটা সিনেমা নয়, এটা নাসার অফিসিয়াল গবেষণা।
107 final radar contact 7 3/4 miles.
আপনি কি আগে জানতেন NASA উড়ন্ত গাড়ির উপর কত বছর ধরে কাজ করছে? নাসার urban air mobility প্রোগ্রামের লক্ষ্য একটাই, শহরের ভেতরে নিরাপদ, শান্ত ও স্বয়ংক্রিয় আকাশযান চালু করা। NASA যেসব বিষয়ে গবেষণা করছে তা হল, আকাশে একসাথে বহু উড়ন্ত যান চললে কিভাবে ট্রাফিক কন্ট্রোল হবে, যদি কোনো যানে সমস্যা হয় কিভাবে তা স্বয়ংক্রিয়ভাবে দুর্ঘটনা এড়াবে, শব্দদূষণ কতটা কমানো যাবে। নাসার ভাষায় ভবিষ্যতের আকাশযান পাইলট ছাড়াও নিরাপদ হতে হবে। আপনি কি বিশ্বাস করেন মানুষ ছাড়া মেশিন আপনাকে নিরাপদে বহন করতে পারবে? NASA নিজেই বলছে উড়ন্ত গাড়ি চালু করা সহজ নয়। সবচেয়ে বড় চ্যালেঞ্জ তিনটি। প্রথমত সেফটি। আকাশে দুর্ঘটনা মানে শুধু উড়ন্ত গাড়ির যাত্রী নয়, নিচের মানুষও ঝুঁকিতে। দ্বিতীয়ত এয়ার ট্রাফিক ম্যানেজমেন্ট। NASA আলাদা করে গবেষণা করছে কিভাবে হাজার হাজার উড়ন্ত যান একসাথে নিয়ন্ত্রণ করা যাবে। তৃতীয়ত পাবলিক ট্রাস্ট। মানুষ কি সত্যিই এই প্রযুক্তিতে ভরসা করবে? আপনি কি আপনার পরিবারের সবচেয়ে প্রিয় মানুষটাকে উড়ন্ত গাড়িতে বসতে দেবেন? কমেন্টে আপনার মতামত জানান। আমরা ভবিষ্যৎ অনুমান করি না, তথ্য এবং উপাত্তের ভিত্তিতে গবেষণা ও সঠিক অনুসন্ধান করে তা আপনাদের সামনে তুলে ধরি।
NASA-র গবেষণা অনুযায়ী 2027 থেকে 30 সালের মধ্যে উড়ন্ত এয়ার ট্যাক্সি নির্দিষ্ট শহরে চালু হবে। 2035-এর পর এই প্রযুক্তি ধীরে ধীরে সাধারণ মানুষের জন্য প্রস্তুত করা হবে। এবার একটা প্রশ্ন ভেবে চিন্তে উত্তর দিন, যখন গাড়ি আকাশে উঠবে আপনি কি তখনও নিচে দাঁড়িয়ে বলবেন এই প্রযুক্তি আমার জন্য নয়, নাকি বলবেন আমি প্রস্তুত? ভিডিওটি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, কারণ ভবিষ্যৎ বোঝার গল্প প্রতিদিন চলমান। স্টার দিয়ে আমাদের অনুপ্রাণিত করুন। আপনার একটি স্টার আমাদের আরও বেগবান করবে। অনুসন্ধানী থাকুন, Hayden's Brain Food-এর সাথেই থাকুন, আর ভালো থাকুন সবসময়।